ফেসবুকে ঢুকলেই দেখি সেলিব্রিটিদের ক্রিকেট খেলা। এ তো খেলা নয়, এ তো যেন এক বেহায়াপনার মেলা। নাম দিছে সেলিব্রিটি ক্রিকেট লীগ, একটা মেয়েরও নাই জামার ঠিক, কারো দেখা যায় ফ্যাট আর কারো দেখা যায় ফিট, এসব দেখে পোলাপাইন হয়ে যায় হিট। সেলিব্রিটি ক্রিকেট লীগ বেডা বেডি সবার, ফেসবুকে ঢুকলেই বেডি ঢুকলাম যে কবার। ছেলেরাও ক্রিকেট খেলে, অথচ লুচ্চা ক্যামেরাম্যান শুধু মেয়েদেরকেই মেলে। ক্রিকেট খেলা ব্যাট বলের খেলা, এদিকে মেয়েদের সবই খোলা, তাকালে দেখা যায় গলা থেকে তলা। এসব দেখি কি আর আছে বলা, আমি কি আর দেখি একে, ফেসবুকে ঢুকলেই দেখতে পাই ব্যাকে। ক্রিকেটের ক বোঝে না এরা, আসছে এখানে শরীর দেখাইতে, ক্রিকেটের হোগা মারা। আরো আছে এদের সাথে লুচ্চা সব মিডিয়া, মাইয়াগো শরীর দেখায় খুডিয়া খুডিয়া। বল করে মেয়েরা দেখি না বল, বলের জন্যই বল দেখি না কি করি বল। আপনারা মানেন আর না মানেন, আমার কি মনে হয় জানেন, ওরা আসে নাই বল খেলতে, ওরা আসছে নিজের বল দেখাইতে। বল মারে একটা, চোখে দেখি তিনটা, ফেসবুকে এসব দেখি যাচ্ছে আমগো দিনটা। খেলবে মেয়েরা দেখবে সবাই, বলের তো হবে না কোনো ক্ষয়, অথচ এই বল দেখে ব্যাটাররা পাবে ভয়। জয় সেলিব্রিটি ক্রিকেট লিগের নামে বেহায়াপনার জয়।